আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো চ্যাপ্টার 9.1 এর প্রথম প্রশ্ন। তো আমরা চ্যাপ্টার 9.1 এ লিমিট সম্পর্কে ধারণা নিব। তো প্রত্যেকটা ম্যাথ করতে গেলে আমাদের এরকম কিছু একটা থাকবে, লিমিট এক্স তারপর তীর চিহ্ন দিয়ে 2। তো এইটা বলতে কি বোঝায় এইটা আমরা আগে একটু ধারণা নেই, যেহেতু এটা প্রত্যেকটা অঙ্কেই থাকবে। তো আমরা এখানে এক্স তারপর তীর চিহ্ন দিয়ে 2, এইটা বলতে মূলত এটাকে আমরা উচ্চারণ করব হলো এভাবে যে এক্স টেন্ডস টু 2, এটাকে আমরা উচ্চারণ করবো এক্স টেন্ডস টু 2। এইটা বলতে আমরা বুঝবো যে এমন যে এক্স এর মান 2 হতে চায়, 2 হতে চায়। এক্স এর মান কিন্তু 2 না, এক্স এর মান 2 হইতে চায়। তো কখন হওয়াবো, আমাদের প্রশ্ন হইতে পারে কখন হওয়াবো 2 হওয়াবো? তখনই হওয়াবো যখন এক্স এর মান বসাইলে, এক্স এর মান বসাইলে, এক্স এর মান বসাইলে যদি ইনফিনিটি না হয়, যদি ফলাফল ইনফিনিটি না হয়, মানে আমি এক্স এর মান বসাইয়া যদি ফলাফলটা ইনফিনিটি হয় তখন আমি এক্স এর মানটা বসাইতে পারবো না। তো এক্স এর মান তখনই বসাবো যখন ইনফিনিটি হবে না বসাইলে। এখন মূলত ইনফিনিটি জিনিসটা কি এটা তো আমরা জানি, তাও আমরা ইনফিনিটি মূলত কি, ইনফিনিটিটা কি মূলত? ইনফিনিটি হলো সাধারণত যেটাকে বলো আমরা বলি অসংজ্ঞায়িত যে সংখ্যাটা। তো আমরা সাধারণত যে কোনো সংখ্যাকে যদি শূন্য দিয়ে ভাগ করি সেটাই হলো ইনফিনিটি, ঠিক আছে? এটাকে আমরা এইভাবে চিহ্ন দিই। তো যে কোনো সংখ্যা, এখানে আমরা এ দিয়ে বুঝাইছি, যে কোনো সংখ্যাকে যদি শূন্য দিয়ে ভাগ করি তাহলে তা হয় ইনফিনিটি। মানে আমাদের যখন হরে আমাদের নিচে শূন্য থাকবে বা হরে শূন্য থাকবে তখন সেইটাকে আমরা বলবো কি ইনফিনিটি। আর এখানে হলো আমাদের সবসময় তাহলে টার্গেট করতে হয় যে হরে শূন্য হয় কিনা। তো আমাদের এইবার আমরা প্রশ্নটায় ফিরে যাই। আমাদের এইটা হলো হর, আমরা এগুলো লিখবো না, প্রথম অঙ্কে আমরা লিখতেছি, ঠিক আছে? এটা হলো লব, ঠিক আছে? এখন এখানে যদি আমরা অঙ্কটা সমাধান করতে যাই, প্রথমে আমি দেখবো এক্স এর মান যেহেতু 2 হইতে চাই, আমি নিচে দেখবো 2 বসাবো। তো এখানে যদি 2 বসাই এক্স এর জায়গায় 2, তাহলে 2 স্কোয়ার মানে 4, 4 মাইনাস 4 মানে নিচে কি শূন্য হইতেছে। উপরে যা হওয়ার হোক, উপরের দিকে আমাদের লক্ষ্য করার কোনো প্রয়োজন নাই। তো আমি দেখতে পাই নিচে শূন্য হয়ে যাচ্ছে যদি এক্স এর মান 2 বসাই, আর নিচে শূন্য হওয়া মানে ইনফিনিটি হওয়া। তার মানে এখন যদি এক্স এর মান 2 বসায় দেই তাহলে ফলাফল ইনফিনিটি হবে। এক্ষেত্রে আমরা কি করতে পারবো না, এক্স এর মান 2 হওয়াবো না, মানে কখন হওয়াবো বলছিলাম, এক্স এর মান 2 বসাবো না। তাহলে 2 না বসাইলে আমরা কি করব, আমরা এটাকে একটু সমাধান করে নিব। তো এটাকে সমাধান করব মানে এটাকে একটু পরিবর্তন করার চেষ্টা করব। তো এটাকে পরিবর্তন করি, দেখি এটাকে আমাদের যেহেতু আমরা এক্স এর মানটা বসাইতেছি না বা এক্স এর মান 2 হওয়াচ্ছি না, সেক্ষেত্রে আমরা কি করব, এটাকে একটু চেঞ্জ করব বা সমাধান করব। এটাকে কি টাইপ সমাধান করা যায়, নিচেরটাকে আমরা দেখতে পাই দুইটার উপরে স্কোয়ার বানায়া আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি, a square minus b স্কোয়ারের সূত্র, আমরা সেইটা করব। মানে নিচে আমরা এক্স স্কোয়ার আর 4 কে আমরা দেখলাম 2 স্কোয়ার, যাতে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারবো। উপরে আমরা দেখতে পাই একটা দ্বিঘাত সমীকরণ, এটাকে আমরা মিডল টার্ম করতে পারি। এখানে ফলাফল -6, মানে ফলাফল মাইনাস। তাহলে আমাকে দেখতে হবে কোন দুইটার বিয়োগফল, কোন দুইটার বিয়োগফল হবে এক্স এবং গুণফল হবে -6, এইরকম আর কি। তো এখানে এক্স স্কোয়ার আমরা এই প্লাস এক্স কে আমরা এইভাবে লিখতে পারি plus 3x minus 2x। এখানে -2 আর 3 গুণ করলে কত হইব, -6ই হবে। তো আমরা আশা করি মিডল টার্ম ভালোভাবেই পারি। তো 3x minus 2x মানে কিন্তু এক্স, মানে এক্স এর পরিবর্তে আমরা লিখলাম 3x minus 2x, তারপর আমরা -6। আমাদের সমাধান আরো বাকি, সমাধান আমরা করে নিব। যতখানি আমাদের কাটাকাটি যাবে ততক্ষণ আমরা করে যাব। তো এটাকে আমরা কি করতে পারি, উপর থেকে এটাকে আমরা এক্স, প্রথম দুইটা থেকে এক্স কমন নিব, তাহলে হবে এক্স প্লাস 3। এই দুইটা থেকে আমি কমন নিব হলো -2, তাহলে এখানে হবে এক্স প্লাস 3। আমরা যদি এখানে মান বসাই তাহলেই কিন্তু এই ইনফিনিটি হবে, এই জন্য এখানে আমরা মান বসাই নেই। আবার এটাকে আমরা a square minus b square সূত্রে অ্যাপ্লাই করব, তাহলে a plus b a minus b। এখন যদি বলি আমি এখানে এক্স এর মান 2 বসাই দিলে কি ফলাফল শূন্য হবে? হ্যাঁ, এখানেও এক্স এর মান যদি 2 বসাই নিচে আমার ফলাফল শূন্য হবে, এক্ষেত্রেও মান বসাবো না। মূলত আমাদের ক্যালকুলেশন করতে থাকবো, যতক্ষণ না কাটাকাটি হয়ে কিছুটা কমবে ততক্ষণ আমি মান বসাবো না। তো limit x tends to 2, এটাকে আমরা এই একটা পদ এই একটা পদ দুইটা পদ থেকে আমি এক্স প্লাস 3 কমন নিব, তাহলে এখান থেকে এক্স, এখান থেকে মাইনাস টু, তার মানে এক্স মাইনাস টু, নিচে আছে x plus two, x minus three, x minus two, ওখানেও x minus two। A plus b into a minus b সূত্র আগের লাইনেই করছি। এইবার আমাদের এখান থেকে দেখা যায়, এটা আমরা ঠিকঠাক লিখি, এক্স টেন্ডস টু টু, এখান থেকে আমরা দেখতে পাই x minus two x minus two কাটা যায়, মানে কিছুটা অংশ কমে গেল। উপরে থাকবে এক্স প্লাস থ্রি, নিচে থাকবে এক্স প্লাস টু। এইবার যদি আমি নিচে মান বসাই, এক্স এর মান যদি টু হওয়াই, তাহলে কিন্তু আমার ফলাফলটা শূন্য হচ্ছে না। ফলাফল যেহেতু শূন্য হচ্ছে না, তাহলে আমি লিমিটের মানটা কি করব, এক্স এর মানটা আমি বসায়া দিব বা হওয়াবো। তো হওয়াইলে যখনই আমি এক্স এর মানটা এইখানে বসায়া দিব, তখন আর এটা লিখতে হবে না, কারণ আমি তো বসানো মানেই এইটার কাজ করে ফেলা। তো এক্স এর মান আমরা টু বসাই দেই বা হওয়াইয়া দেই, তাহলে এখানে টু প্লাস থ্রি, এক্স এর জায়গায় টু বসাইছি, আবার নিচেও এক্স এর জায়গায় কি বসাইতে হবে, টু বসাইতে হবে। আমরা এক্স এর মান বসাই দিলাম, তার মানে লিমিট আর লিখলাম না, লিমিট কিন্তু আর লিখবো না, কারণ এক্স এর মান বসাই দিছি, কারণ এইবার আর ইনফিনিটি হচ্ছে না। তো উপরে হচ্ছে ফাইভ, নিচে হচ্ছে ফোর, 5/4। এটাই হবে আমাদের প্রদত্ত প্রশ্নের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো দ্বিতীয় প্রশ্ন, একদম আগের মতোই এক্স টেন্ডস টু টু, তার মানে এক্স এর মান টু হইতে চাই। যদি এখানে টু হয় তাহলে টু স্কোয়ার মানে ফোর মাইনাস ফোর মানে জিরো। আমরা শুধু নিচে চেক দিব শূন্য হয় কিনা। তো এখানে এক্স এর মান টু বসাইলে ফলাফল শূন্য হবে, তার মানে এখন মান বসানো যাবে না, এটাকে ক্যালকুলেশন করতে হবে। Limit x tends to 2, এটাকে কিসের এত বড় না দিয়ে আমরা আর একটু ছোট দেই। এখানে আমরা এক্স কিউব মাইনাস এইটকে আমরা লিখতে পারবো টু কিউব, আর এখানে আমরা এক্স স্কোয়ার ফোরকে আমরা লিখতে পারবো টু স্কোয়ার। তারপরে limit x tends to two, এটাকে আমরা a cube minus b cube এর সূত্রে অ্যাপ্লাই করবো। তো a cube minus b cube এর সূত্র কি? A cube minus b cube এর সূত্র কি? A cube minus b cube, এইটা ইকুয়াল টু কি? এইটা ইকুয়াল টু আমরা জানি a minus b A square plus a b plus b square, তাই না? এই সূত্রটা আমরা এখন এখানে ব্যবহার করব। আর এটা তো আমরা জানি যে a square minus b square, এটা মানে হলো a plus b into a minus b। তো এই দুইটা সূত্র আমরা এখানে ব্যবহার করব। তো ব্যবহার করি এটাকে a cube minus b cube এর সূত্র, তাহলে এ মাইনাস বি ইন্টু হবে a square plus a b, a b বলতে এই দুইটার গুণফল, তাহলে হবে 2x plus b square 2k square, 2k square করলে কত হবে 4, আর নিচে a square minus b square সূত্র অ্যাপ্লাই করবো, তাহলে a plus b a minus b, আমরা সূত্র অ্যাপ্লাই করলাম। তারপর limit x tends to 2, তো এখান থেকে আমরা দেখতে পাই x minus 2 x minus 2 কি যাবে, কাটা যাবে, তাহলে যা থাকবে সেটা আমরা একটু লিখে নেই, x square plus 2x plus 4, আর নিচে আছে হলো x plus 2। এইবার যদি আমি x এর মান 2 বসায় দেই তাহলে কিন্তু নিচে আর শূন্য হচ্ছে না, নিচে যেহেতু শূন্য হচ্ছে না তাহলে আমরা মানগুলো কি করব, বসায় দিব। তাহলে লিমিট x tends to 2 লিখবো না, কারণ x এর মান 2 হওয়াইয়া দিব আমরা। তো x এর মান যদি 2 হওয়াই দেই, 2 square plus 2 into 2 plus 4, আর নিচে থাকবে 2, x এর জায়গায় 2 লিখছি, তাহলে 2 প্লাস 2। তাহলে আমাদের এখানে দেখতে পাই উপরে হবে 4 4 4, মানে হবে 12, আর নিচে হবে 4, তাহলে 12 ডিভাইডেড বাই 4 কত হবে 3। এটাই হবে আমাদের প্রদত্ত প্রশ্নের উত্তর। আমাদের এই প্রশ্নটা হলো limit x tends to 0 x divided by root over 1 plus x minus 1। তো আমরা যদি x এর মান 2 হওয়ায় দেই তাহলে এখানে ফলাফলটা কেমন হয় দেখি, 1 প্লাস 0, 1 প্লাস 0 মানে 1, 1 কে রুট করলে 1, মাইনাস 1 মানে 0। এক কথা x এর মান যদি আমি এখানে শূন্য বসায় দেই তাহলে ফলাফল কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, আর নিচে শূন্য হওয়া মানে ইনফিনিটি হয়ে যাওয়া। তো এখানে আমি x এর মান বসাবো না, তাহলে এটাকে আমাদের ক্যালকুলেশন করতে হবে, কিছুটা সমাধান করতে হবে। তো আমরা যদি সমাধান করতে যাই, প্রথমে আমরা লিমিট x tends to 0 লিখলাম। এইবার এইটার ক্ষেত্রে আমি কি টাইপের সমাধান করব আমাদের মনে রাখতে হবে, যদি আমি রুট ওভার টাইপের রাশি দেখি তাহলে আমরা তার অনুবন্ধী দিয়া উপরে নিচে গুণ করব। অনুবন্ধী বলতে তার বিপরীত চিহ্ন বিশিষ্ট মান দিয়া উপরে নিচে গুণ করব। যেমন এখানে এইটা -1, আমরা কি করব, এইটা +1 দিয়া, মাইনাস আছে এই জন্য +1 দিয়া আর কি উপরে নিচে গুণ করব। তো আমাদের যেটা আছে এটা আগে লিখি, 1 প্লাস x minus 1, তাহলে আমরা গুণ করবো হলো root over one plus x plus one, মানে তার বিপরীত চিহ্ন বিশিষ্ট দিয়া নিচে গুণ করে দিলাম ওর সাথে। যেহেতু নিচে এটা গুণ করছি তাহলে উপরেও গুণ করতে হবে, আমি চাইলেই তো আমি নিচে এমনি এমনি গুণ করতে পারবো না, এই জন্য আমরা নিচে যেহেতু গুণ করছি সেম রাশি দিয়ে আমরা উপরেও গুণ করে দিব, মানে অনুবন্ধী দিয়ে আমরা উপরে নিচে গুণ করে দিব। তো গুণ করে দেওয়ার ফলে আমার কি লাভ হইল আমরা দেখি। এখানে আমাদের এটা যা আছে তাই রাখলাম, এখানে আমাদের কিসের সূত্র অ্যাপ্লাই হয়েছে যে এটাকে এ চিন্তা করি আর এটাকে বি চিন্তা করি, তাহলে এ প্লাস বি ইন্টু এটা এ মাইনাস বি, তার মানে a plus b into a minus b হইল। তাহলে আমি এটাকে বলতে পারবো a square minus b square, এইটা স্কোয়ার মাইনাস এইটা স্কোয়ার, উপরে যা আছে তাই আমরা রেখে দিই, 1 প্লাস এক্স প্লাস 1। এক কথায় রুট ওভার টাইপের মান দেখলেই আমরা অনুবন্ধী দিয়ে গুণ করে দিব। তারপরে limit x tends to 0, তো এটা কি স্কোয়ার করলে রুট কাটা যাবে, থাকবে হলো 1 প্লাস এক্স, আর এটা কি স্কোয়ার করলে মাইনাস দিয়ে 1, উপরে আছে x root over 1 plus x plus 1। তারপরে আমরা limit x tends to 0, এখানে 1 মাইনাস 1 বাদ, তাহলে থাকবে শুধু x, এখানে x root over 1 plus x plus 1। এইবার আমরা কি করতে পারি, এখানে এই এক্স এই এক্স কাটা, তো কাটা দিয়ে দিলে এখানে limit x tends to 0, নিচে যেহেতু 1 তাহলে 1 লেখার প্রয়োজন নাই, তাহলে এটা এক কথায় ভগ্নাংশ মুক্ত হয়ে গেল, 1 প্লাস এক্স প্লাস 1। তো এখন তো আর নিচে শূন্য হওয়ার কোনো ঝামেলা নাই, তাহলে আমরা এক্স এর মানটা কি বসায় দিতে পারি। এক্স এর মান বসায় দিলে এটা লেখা লাগবে না, তাহলে এক্স এর মানটা আমরা বসায় দিই 1 প্লাস এক্স এর মান 0, তারপর প্লাস 1। তারপর এখানে 1 প্লাস 0 মানে 1, 1 কে রুট করলে কত হয়, 1 কে রুট করলে 1 হয়, তাহলে 1 প্লাস 1, তাহলে এখানে আমরা দেখতে পারবো 2। আর এইটাই হবে আমাদের প্রদত্ত প্রশ্নের উত্তর।